কোনো ভোটের দরকার নাই পাঁচ বছর সরকার থাকবে দেশের ভোট ভোট হবে না কোনো দেশে সরকার আসলে সবকিছু নিয়ন্ত্রণে থাকবো তবে সরকার থাক পাঁচ বছর থাক নির্বাচন দেওয়া নির্বাচিত সরকার আইলে মানুষ আগের মতো সবাই চলবে নির্বাচন নির্বাচন যারা করতেছে বিএনপির লোকেরা বেশি বেশি করতেছে আমার কথা হলো যে নির্বাচন দিয়ে বর্তমানে কোনো লাভ হবে না পূর্বের অবস্থার চেয়ে আরো খারাপ অবস্থায় চলে যাবে সংস্কার তাদের দলের মধ্যে সংস্কার করুক জামাত ইসলাম সংস্কার করুক জাতীয় পার্টি সংস্কার করুক আওয়ামী লীগ যারা দল সংস্কার করুক তাদের মধ্যে গণতন্ত্র নাই তারাই ব্যক্তিত্বের পরিবারতন্ত্র নিয়ে তারা করে তাদের দল নিয়ে করে এই জন্য আমি কোনো ভোটের দরকার নাই পাঁচ বছরের ইউনি সরকার থাকবে পাঁচ বছরের সংস্কারের পর সুন্দর সাবলীল একটা মানুষজন ভোট দিয়ে বলতে পারে যে আমি আমার ভোট গেছি এই ভোটটা আমার গণনা হবে এই ভোটের ম্যান্ডেট এটা প্রতিফলিত হবে তার আগে আমরা ভোট চাই না দেশের ভোট ভোট হবে না কোনো দেশে আমি বলি যে থাকুক যত দিন থাকতে পারে পাঁচ বছর তো থাকবো কিন্তু সাধারণ মানুষের জন্য যেহেতু ভালো হয় এই কাজ করলেই আমি খুব খুশি হই তবে সরকার আসতে আসলে ভালো হয় কে সরকার আসলে সব কিছু নিয়ন্ত্রণে থাকবো তবে এই সরকার থাক পাঁচ বছর থাক আমি চাই যে এই সরকার আরও পাঁচ বছর থাক তাই এই সরকার দিই আরও ভালো করে যাক কি রমজান মাসে যে এই ছিল মানে প্রতি বছরই আসে দাম বেড়ে যায় কিবা মানে দ্রব্যমূল্য আমরা গরিব মানুষকে কিনে খেতে পারি না এই হিসাবে দাম ঠিকই ছিল হ্যাঁ অনেক ভালো ছিল কম ছিল এই জন্য খুবই ভালো লাগছে ভালো কাজ করছে যে ওরা মানে এই গাড়ির ভাড়াটা নিয়ে যে একটা মাথায় রেখেছে ওরা ভালো কাজ করছে বাড়া বাড়েনি এই জন্য অনেক আমরা খুব ভালোভাবে যাতায়াত করতে পারছি এই সরকার তত্ত্বাবধায়ক সরকার যা করতেছে এর গরীবের জন্য অনেক কষ্ট কাজে আমরা চাই যে দ্রুত নির্বাচন দিয়া দলীয় সরকার দিক তাহলে গরিব মানুষ কাজ কাম করে ভালোভাবে খাইতে পারবে রমজানের ভিতরে যেটা দাম কম ছিল রমজানের পরে আবার সবকিছুর দাম বাইরে গেছে তাহলে তো নিয়ন্ত্রণ রাখতে পারে নাই মানে রমজানের ভিতরে যেরকম নিয়ন্ত্রণ রাখছে বরাবর যদি এরকম নিয়ন্ত্রণ রাখে তাও গরিব মানুষ কম বেশি ডাইল ভাত খাইতে পারবে আমরা চাই যে নির্বাচন দে নির্বাচিত সরকার আইলে মানুষ আগের মতো সমাগম চলবে চললে তখন মনে করেন পুলিশ যেরকম নিয়ন্ত্রণে আসলো ওইরকম নিয়ন্ত্রণে মেন মেন রাস্তা থেকে অটো বন্ধ করে দিলে আমাদের কাম কাজটা ভালো হবে